আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতাগণ, আজকের এই আধ্যাত্মিক মুহূর্তে আমরা ফিরে যাচ্ছি আল্লাহ এক মহৎ ও নিবেদিত বান্দা নবী জাকারিয়া আলাইহিস সালামের সেই অপার হৃদয়স্পর্শী দোয়ার কাহিনীতে। এটা শুধু একটি ইতিহাস নয়, এটা আল্লাহর রহমতের এক জীবন্ত উদাহরণ, যেখানে আশা শেষ মনে হলেও রব্বুল আলামিন তার বান্দার জন্য দুয়ার খুলে দেন। আজকের এই খণ্ডে আমরা তার মনোজগৎ, ইবাদতের প্রতি তার নিষ্ঠা, তার জীবনের কষ্ট সহিষ্ণুতা এবং তার সেই আল্লাহর কাছে করা অন্তর্ভেদী দুয়ার পূর্ববর্তী পরিস্থিতি নিয়ে আলোচনা করব, যেন আমাদের নিজেদের জীবনেও ঈমানের শক্তি জেগে ওঠে। জাকারিয়া আলাইহিস সালাম ছিলেন একজন নেক, সৎ, নরম হৃদয়ের নবী। ছোটবেলা থেকেই তিনি আল্লাহর ইবাদত, মানব সেবা এবং খোদাভীরু জীবনের প্রতি খুব দৃঢ় ছিলেন। তিনি ছিলেন বানি ইসরায়েলের নবী, যাদের মাঝে হেদায়েত পৌঁছানো ছিল তার দায়িত্ব। তার জীবনের প্রতিটি প্রহর কাটত আল্লাহর সন্তুষ্টির খোঁজে। তার কণ্ঠে আল্লাহর শ্রমণ যেন প্রবাহিত ঝর্ণার মতো। তার দৃষ্টিতে ছিল বিনয়, তার আচরণ ছিল দয়ার প্রতীক। তিনি শুধু নিজের জন্য বাঁচেননি, বরং একটা পথভ্রষ্ট জাতিকে আবার আল্লাহর পথে ফেরানো ছিল তার জীবনের মূল লক্ষ্য। তার জীবনে আল্লাহর প্রতি অবিচল আস্থা এবং ভালোবাসা এতটাই গভীর ছিল যে দুনিয়ার কষ্ট তাকে থামাতে পারেনি। বানি ইসরায়েলের মানুষ যখন ঈমানের দিক থেকে দুর্বল হয়ে পড়ছে, যখন সমাজে অবিচার বাড়ছে, যখন আল্লাহর বিধানকে উপেক্ষা করা হচ্ছে, তখন তার হৃদয় কেঁদে উঠত, হে আল্লাহ, তুমি তোমার বান্দাদের হেদায়েত দাও, তারা যেন পথ পায়, তারা যেন তোমার দিকে ফিরে আসে। এমনই ছিলেন তার দোয়া, নিজের জন্য নয়, বরং তার উম্মাতের জন্য, তার জাতির জন্য। তবে সময়ের সাথে সাথে তিনি এক কঠিন পরীক্ষার মুখোমুখি হয়েছিলেন। তার বয়স অনেক বেড়ে গেছে, চুল সাদা হয়ে গেছে, শরীর দুর্বল হয়ে এসেছে। তার স্ত্রীও বয়সে প্রবীণ হয়ে পড়েছেন। তাদের একমাত্র দুঃখ, তাদের কোনো সন্তান নেই। সন্তানহীন জীবনের যন্ত্রণা শুধুমাত্র যারা এ অভিজ্ঞতার মধ্যে দিয়ে গেছেন তারাই গভীরভাবে অনুভব করতে পারবেন। একটু সন্তান মানে শুধু উত্তরাধিকার নয়, মানে ঘরের আলো, মানে ভবিষ্যতের ধারক, মানে নামাজে দিন শেখানোর সুযোগ। বিশেষ করে জাকারিয়া আলাইহিস সালামের মতো একজন নবীর কাছে একটি সৎ নেক সন্তান থাকা ছিল বিশেষ প্রয়োজন, যে তার মৃত্যুর পর নবুয়তের দায়িত্ব নয়, বরং ঈমানের আলোকে বয়ে নিয়ে যাবে।
কিন্তু এই কষ্টের মাঝেও তিনি কখনো অভিযোগ করেননি। তিনি আল্লাহর উপর আস্থা হারাননি। তিনি জানতেন সন্তান দেওয়া বা না দেওয়া আল্লাহর নিজের ইচ্ছা, এবং আল্লাহ যখন দেন তখন সেটা হয় সবচেয়ে উত্তম সময়েই। এই অবস্থায় তার কাছে আরেকটি ঘটনা আরও অনুভূতিশীল হয়ে আসে, মারিয়াম আলাইহিসসালাম। মারিয়াম আলাইহিসসালাম ছিলেন তার তত্ত্বাবধানে। যখনই জাকারিয়া আলাইহিসসালাম তার মেহরাবে প্রবেশ করতেন, তিনি মারিয়াম আলাইহিসসালামকে এমন সব রিজিকসহ দেখতেন যা মানুষের সাধ্যের বাইরে। কখনো গ্রীষ্মের শীতের ফল, কখনো শীতে গ্রীষ্মের ফল। তিনি অবাক হয়ে জিজ্ঞেস করতেন, হে মারিয়াম, তুমি এসব কোথা থেকে পাও? মারিয়াম আলাইহিসসালাম বিনয় ভরে বলতেন, এটা আল্লাহর পক্ষ থেকে। আল্লাহ যাকে ইচ্ছা অগণিত দান করেন। এই দৃশ্য জাকারিয়া আলাইহিসসালামের হৃদয়ে নতুন আলো জ্বালিয়ে দেয়। যে আল্লাহ মারিয়াম আলাইহিসসালামকে এই অসম্ভব রিজিক দিচ্ছেন, তিনি কি তার বান্দাকে একটি সন্তান দিতে অক্ষম? নিশ্চয়ই পারেন। তখন তিনি নিজেই গভীর চিন্তায় ডুবে যান। মানুষের হিসেব আলাদা, কিন্তু আল্লাহর কুদরত সীমাহীন। পৃথিবীর নিয়মকানুন শুধুই মানুষের কাছে নিয়ম, আল্লাহর কাছে কোনো নিয়ম, কোনো সীমা নেই। তিনি যা চান তাই হয়। এভাবেই একদিন তিনি মেহরাবের নির্জনতায় দাঁড়িয়ে গেলেন। তার চোখে ছিল পানি, তার ঠোঁটে ছিল বিনয়, হৃদয়ে ছিল যন্ত্রণা আর আশা মিলিত অনুভূতি। এভাবে একসময় তার অন্তর থেকে বেরিয়ে এলো সেই বিখ্যাত দোয়া, হে আমার রব, তুমি আমাকে তোমার পক্ষ থেকে একটি পবিত্র সন্তান দান করো, তুমি তো দোয়া শুনে নেয়া প্রভু। এই দোয়া ছিল খুবই আন্তরিক। এতে ছিল বছরের পর বছরের জমে থাকা কষ্ট, আকাঙ্ক্ষা, আশা, বিনয়, সব কিছুর সমষ্টি। তিনি জানতেন আল্লাহ শুধু শব্দ শোনেন না, তিনি হৃদয়ের ধ্বনি শোনেন। তিনি নিভৃতে ফিসফিস করে দোয়া করছিলেন, কান্নাকাটি করছিলেন, হে আল্লাহ, তুমি আমার বয়স বৃদ্ধিকে কোনো বাধা বানিও না। তুমি চাইলে মৃত মাটিকে ফসলে ভরিয়ে দাও, চাইলে শুকনো কাঠ থেকে সবুজ শাখা বের করো। তখন তুমি আমার মতো বৃদ্ধ ও বৃদ্ধার গর্ভে সন্তান দিতে কেন সক্ষম হবে না? তৎপর তিনি গভীরভাবে আল্লাহর মহিমা শ্রবণ করলেন। আল্লাহ যখন ফেরাউনকে ধ্বংস করতে চান, তিনি পানি দিয়ে করেন, আর যখন নূহ আলাইহিসসালামকে রক্ষা করতে চান, তখনও তিনি পানি দিয়ে করেন। আল্লাহ যখন মুসা আলাইহিসসালামকে বাঁচাতে চান, তখন আগুনে সুরক্ষা দেন, আর যখন ইব্রাহিম আলাইহিসসালামকে পরীক্ষা করেন, তখনও আগুনেই রাখেন। আল্লাহর কাজের সাথে মানুষের হিসেব যুক্ত হয় না।
এই বাস্তবতা তাকে শক্তি দিল। আরও একটি বিষয় ছিল যা তাকে উদ্বিগ্ন করেছিল, তার মৃত্যুর পর তার দায়িত্ব কে বহন করবে? তার জাতি তখনও বহু সমস্যা, বহু পাপাচার আর অবিচারের মধ্যে পড়েছিল। তিনি চেয়েছিলেন তারপর এমন একজন উত্তরাধিকারী থাকুক যে হবে নেককার, প্রজ্ঞাবান, কল্যাণদায়ী, আল্লাহ ভীরু। এই সন্তানের প্রয়োজন ছিল ব্যক্তিগত আনন্দের জন্য নয়, বরং দ্বীনের স্বার্থে, সমাজের কল্যাণের জন্য। এই প্রেক্ষাপটে তার দোয়া কেবল একজন বৃদ্ধ ব্যক্তির ব্যক্তিগত চাওয়া নয়, বরং একজন নবীর হৃদয়ের গভীরতম প্রার্থনা, পুরো জাতির ভবিষ্যতের জন্য করা দোয়া। প্রিয় দর্শক শ্রোতাগণ, আজকে আমরা শুধু একটি বাস্তবতা বুঝতে পারি। দোয়া কোনো বয়স মানে না, কোনো অবস্থা মানে না, কোনো সীমাবদ্ধতা মানে না। যখন দোয়া আল্লাহর দরবারে আন্তরিকভাবে পৌঁছায়, তখন অসম্ভব সম্ভব হয়ে যায়।
প্রিয় দর্শক শ্রোতাগণ, যখন একজন বান্দা আল্লাহর দরজায় কান্না করে, তখন আল্লাহ কখনও তাকে ফিরিয়ে দেন না। জাকারিয়া আলাইহিসসালামের ক্ষেত্রেও তাই ঘটেছিল। মেহরাবের সেই নীরব রাতে তিনি আল্লাহর সামনে যে দোয়া করেছিলেন তা কোনো সাধারণ দোয়া ছিল না। এটি ছিল বিনয়, ধৈর্য, আস্থা এবং চোখের জলের মিশেলে গড়া এক পবিত্র প্রার্থনা। আর আল্লাহর রহমত এমনই, তিনি তার বান্দাকে এমনভাবে জবাব দেন যে সেই রহমতের কাফেলায় করুণা, বিস্ময় ও প্রশান্তি একসাথে নেমে আসে। জাকারিয়া আলাইহিসসালাম তার দোয়া শেষ করে মেহরাবেই অবস্থান করছিলেন। তার অন্তরে শান্তি ছিল, কিন্তু ছিল না নিশ্চিততা। আল্লাহ চাইলেই মুহূর্তে কবুল করতে পারেন, আবার কিছুটা সময়ও নিতে পারেন। নবীগণও অপেক্ষা করেন, তারা আশা ছাড়েন না। তিনিও সেই অবস্থায় ছিলেন, নীরব, বিনয়ী, আশাবাদী। ঠিক তখনই তার সামনে এমন এক দৃশ্য উপস্থিত হল যা মানুষের হিসাবকে ছাপিয়ে যায়। ফেরেশতাগণ তার কাছে এসে ডাকলেন, হে জাকারিয়া, আল্লাহ তোমাকে এক পুত্রের সুসংবাদ দিচ্ছেন, যার নাম হবে ইয়াহিয়া। এই নাম আল্লাহ আগে কখনো কারো জন্য ব্যবহার করেননি। এই সন্তানের জন্ম হবে এমন সময় যখন তোমরা দুজন, তুমি এবং তোমার স্ত্রী, সম্পূর্ণ বৃদ্ধ হয়ে পড়েছ। তোমার দেহ দুর্বল আর তোমার স্ত্রীর গর্ভধারণের স্বাভাবিক ক্ষমতা বহু আগেই শেষ হয়ে গেছে। কিন্তু আল্লাহর কাছে কিছুই অসম্ভব নয়। এই ঘোষণা শুনে জাকারিয়া আলাইহিসসালাম বিস্মিত হয়ে গেলেন। এত বিশাল এক অনুগ্রহ, এত বড় একটি সুসংবাদ, যে সন্তানকে তিনি চেয়েছিলেন বছরের পর বছর ধরে, যে সন্তানকে তিনি পেয়েও আশা করেননি মানবিক নিয়ম অনুযায়ী, আল্লাহ তাকে সেই সন্তান দিচ্ছেন। তার হৃদয় কেঁদে উঠল আনন্দে, বিস্ময়ে, কৃতজ্ঞতায়।
তিনি বিনয় ভরে বললেন, হে আমার রব, আমি বৃদ্ধ, আমার হাড়গুলো দুর্বল হয়ে গেছে, আমার মাথার চুলগুলো সাদা হয়ে গেছে, আর আমার স্ত্রীও তো বৃদ্ধা। এই অবস্থায় আমার কাছে সন্তান কিভাবে হবে? তিনি সন্দেহ করেননি, বরং আরও গভীরভাবে জানতে চেয়েছিলেন আল্লাহর কুদরতের এই বিশেষ নিদর্শন সম্পর্কে। আল্লাহ তার বান্দাকে জবাব দিলেন, এটাই আমার নিয়ম। আমি যখন কিছু ঠিক করি তখন শুধু বলে দিই হও, এবং সেটি হয়ে যায়। আগে তো আমি তোমাকে সৃষ্টি করেছি, অথচ তুমি কিছুই ছিলে না। এই জবাবের মধ্যে ছিল আল্লাহর অসীম শক্তির ঘোষণা, ছিল বান্দার সীমাবদ্ধতার চূড়ান্ত উপলব্ধি। জাকারিয়া আলাইহিসসালাম অনুভব করলেন যে এ পৃথিবীর কোনো নিয়মই আল্লাহর ইচ্ছার সামনে টিকে থাকে না। এরপর তিনি আল্লাহর কাছে একটা চিহ্ন বা আলামত চাইলেন, যাতে তিনি নিশ্চিত বুঝতে পারেন যে এই সুসংবাদ বাস্তবায়নের পথে আছে। আল্লাহ তাকে বললেন, তোমার আলামত হবে তুমি তিন দিন মানুষদের সাথে স্বাভাবিকভাবে কথা বলতে পারবে না, তবে ইশারার মাধ্যমে যোগাযোগ করতে পারবে। আর সেই দিনগুলোতে তুমি প্রচুরভাবে আমাকে স্মরণ করবে এবং সকাল সন্ধ্যায় আমার পবিত্রতা ও মহিমা ঘোষণা করবে। এই চিহ্ন ছিল এক ধরনের মুজিজা, কারণ তার মুখ, জিহ্বা সবকিছু ঠিক থাকবে, কিন্তু তিনি কথা বলতে পারবেন না। তিনি ইশারা দিয়ে চলাফেরা করবেন, কিন্তু আল্লাহর জিকিরে তার জিহ্বা থেমে থাকবে না। মানুষ বুঝতে পারবে এটা কোনো সাধারণ নীরবতা নয়, এটা আল্লাহর পক্ষ থেকে প্রদান করা এক বিশেষ নিদর্শন। পরদিন তিনি তার কক্ষে বের হলেন। তিনি কথা বলার চেষ্টা করলেন, কিন্তু আল্লাহ তার জিহ্বাকে নিয়ন্ত্রণে রেখেছিলেন। তিনি ইশারা দিয়ে মানুষকে বললেন, তোমরা আল্লাহর প্রশংসা করো, তার পথে ফিরে এসো, তার আনুগত্য করো। মানুষ বিস্মিত হয়ে গেল। এই তো গতকাল পর্যন্ত তিনি স্বাভাবিক কথা বলছিলেন, আর আজ তিনি নিঃশব্দ হয়ে গেছেন, যেন পৃথিবীর শব্দ থেমে গিয়ে আসমানের আলো কথা বলছে তার মাধ্যমে। এই তিন দিনের নীরব অবস্থায় তিনি নিজের জীবনের প্রতিটি মুহূর্ত পুনরায় মূল্যায়ন করলেন। তিনি জিকিরে এমনভাবে নিমগ্ন হলেন যে তার হৃদয়ের গভীর থেকে বের হতে লাগল অদ্ভুত প্রশান্তি। তিনি বুঝলেন, আল্লাহ শুধু তাকে সন্তান দিচ্ছেন না, তিনি তাকে নতুন এক ঈমানি শক্তি, নতুন এক বিশ্বাসের দিগন্ত দিচ্ছেন। তিনি যে সন্তানের জন্য এত দোয়া করেছেন, সেই সন্তান হবে আল্লাহর বিশেষ নবী, যে পৃথিবীতে আসবে পরিশুদ্ধতা, ন্যায়, দয়া এবং আল্লাহর হুকুম প্রতিষ্ঠার বার্তা নিয়ে। প্রিয় দর্শক শ্রোতাগণ, ইয়াহিয়া আলাইহিসসালাম কেবল কোনো সাধারণ শিশু ছিলেন না, তিনি জন্ম থেকেই আল্লাহর নির্বাচিত বান্দা ছিলেন। তাকে আল্লাহ হিকমত, প্রজ্ঞা, পবিত্রতা ও গভীর বুদ্ধিমত্তা প্রদান করেছিলেন। তিনি ছিলেন মানুষকে সত্যের পথে ডাকতে সাহসী, অন্যায়ের বিরুদ্ধে অটল এবং আল্লাহর আদেশ মানতে অত্যন্ত দৃঢ়।
পরবর্তী খণ্ডে তার জন্মের মুহূর্ত থেকে শুরু করে তার জীবন, তার পরিচর্যা, তার চরিত্র এবং তার মাধ্যমে আল্লাহ যে আলোকিত ইতিহাস গড়ে তুলেছেন তা তুলে ধরা হবে ইনশাআল্লাহ। এখন আমরা বুঝতে পারি, আল্লাহ যখন তার বান্দার দোয়া কবুল করেন, তখন তা শুধু একটি ঘটনা নয়, বরং এটি হয়ে ওঠে একটি শিক্ষা, একটি শক্তি, একটি পরিবর্তনের শুরু। জাকারিয়া আলাইহিসসালামের নিঃশব্দ তিন দিন আমাদের শেখায় যে জিকিরে শক্তি আছে, ধৈর্যে বরকত আছে, আর আল্লাহর উপর তাওয়াক্কুলে আছে অশেষ শান্তি।
প্রিয় দর্শক শ্রোতাগণ, আল্লাহ যখন তার বান্দাকে সুসংবাদ দেন, তখন সেই সুসংবাদ শুধু একটি পরিবারের নয়, বরং পুরো পৃথিবীর ইতিহাসের উপর ছাপ রেখে যায়। জাকারিয়া আলাইহিসসালাম এর সেই দোয়ার ফলস্বরূপ জন্ম নিলেন এমন এক সন্তান, যার আগমন ছিল রহমত, হেদায়েত এবং নৈতিকতার অটল প্রতীক। সেই সন্তান হলেন ইয়াহিয়া আলাইহিসসালাম। যখন তিন দিনের নিঃশব্দ ইবাদতের পর জাকারিয়া আলাইহিসসালাম আবার কথা বলার ক্ষমতা ফিরে পেলেন, তখন তার মুখে ছিল আল্লাহর প্রশংসা, চোখে ছিল কৃতজ্ঞতা আর হৃদয় ছিল অপরিমেয় আনন্দ। তিনি জানতেন এখন তার জীবনে এক নতুন অধ্যায় শুরু হল, যেখানে তিনি শুধু একজন নবী নন, একজন পিতা হিসেবেও দায়িত্ব পালন করবেন। তবে এই পিতৃত্ব কোনো সাধারণ পিতৃত্ব নয়, বরং এক নবীর পিতৃত্ব, যেখানে প্রতিটি নিঃশ্বাস হবে শিক্ষার, প্রতিটি দৃষ্টি হবে দোয়ার এবং প্রতিটি কথা হবে ইমানের আলো ছড়ানোর। দিনগুলো অতিক্রম করতে লাগল। তার স্ত্রী, যিনি বহু বছর সন্তান ধারণ করতে পারেননি, সেই তিনিও আল্লাহর কুদরতের মাধ্যমে প্রসবকাল পর্যন্ত নিরাপদ ছিলেন। এটি ছিল আল্লাহর মুজিজা। বৃদ্ধা নারী, দুর্বল দেহ, কোনো স্বাভাবিক ক্ষমতা নেই, তবু আল্লাহ চাইলে ফুল ফুটিয়ে দেন এমন জায়গায় যা মানুষের কাছে সম্পূর্ণ মরুভূমি মনে হয়। অবশেষে সেই মুহূর্ত এলো এক নবজাগরণের, আল্লাহর এক নিদর্শনের, মানুষের হৃদয়ে আলো ছড়ানো এক সন্তানের জন্মের সময়। ইয়াহিয়া আলাইহিসসালাম জন্ম নিলেন অত্যন্ত শান্ত, পবিত্র ও আল্লাভীরু বৈশিষ্ট্য নিয়ে। তার মুখে ছিল নবজাতকের নিষ্পাপ আলো, আর তার ছোট হাতগুলো যেন দুনিয়ার অন্ধকার ভেদ করে হেদায়েতের আলো ছড়াতে প্রস্তুত। ইয়াহিয়া আলাইহিসসালাম জন্ম নেওয়ার আগেই আল্লাহ তাকে বিশেষ মর্যাদায় ভূষিত করেছিলেন। তার নামও আল্লাহ নিজে দিয়েছেন, ইয়াহিয়া, যার অর্থ জীবন্ত, প্রাণবন্ত, উদ্যমে ভরা এবং হেদায়েতের আলো নিয়ে আগমনকারী। পূর্বে কখনও কাউকে এই নাম দেওয়া হয়নি। এ থেকে বোঝা যায় তিনি পৃথিবীতে এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করবেন। যত বড় হতে লাগলেন, তার আচরণ, চেহারা, অতুলনীয় বিনয় ও আল্লাহভীতি মানুষের মন জয় করে নিল। ছোট বয়সেই তিনি হিকমতের আলোতে ভরপুর ছিলেন। অন্য শিশুরা যখন দুনিয়ার খেলায় ব্যস্ত, তখন তিনি মন দিতেন আল্লাহর কালামে। তার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত জীবন ছিল অত্যন্ত পরিচ্ছন্ন, পবিত্র এবং অত্যন্ত শক্তিশালী নৈতিকতার উপর প্রতিষ্ঠিত।
জাকারিয়া আলাইহিসসালাম তার শিক্ষা দিলেন এমনভাবে যেন পৃথিবীর প্রতিটি শিশুর শিক্ষায় এক নতুন আদর্শ দাঁড়ায়। তিনি তার সন্তানকে শিখিয়েছেন সত্য কথা বলা, আল্লাহ ভীরু থাকা, পিতামাতার প্রতি দয়ালু থাকা, কখনো অহংকার না করা, কোনো অন্যায়ের সামনে মাথা নত না করা, মানুষের সাথে সদাচরণ করা, ইবাদতের প্রতি নিজেকে সম্পূর্ণভাবে সমর্পণ করা। ইয়াহিয়া আলাইহিসসালাম এইসব গুণ এমনভাবে ধারণ করেছিলেন যে আল্লাহ তাকে ছোটবেলাতেই ন্যায়পরায়ণতার দায়িত্ব দিয়েছেন। তিনি জাতির মাঝে দাঁড়িয়ে সত্যের কথা বলতেন, মানুষকে পাপ থেকে ফিরিয়ে আনতেন, আল্লাহর বিধান মানতে উৎসাহ দিতেন। তার কণ্ঠে ছিল দৃঢ়তা, কিন্তু আচরণে ছিল করুণা। তার কথায় ছিল হিকমত, কিন্তু মুখে ছিল বিনয়।
প্রিয় দর্শক শ্রোতাগণ, আল্লাহর রহমত যখন কোনো পরিবারে নেমে আসে, তখন সেই রহমত শুধু তাদের উপর সীমাবদ্ধ থাকে না, বরং চারপাশের পৃথিবীকেও আলোকিত করে তোলে। জাকারিয়া আলাইহিসসালামের পরিবারেও ঠিক এমনটাই ঘটেছিল। তার দোয়া কবুলের পর তার ঘর আলোয় ভরে উঠেছিল এক অনন্য সন্তানের আগমনে, যার জন্ম শুধু পারিবারিক আনন্দ নয়, বরং আল্লাহর কুদরতের একটি জীবন্ত নিদর্শন। ইয়াহিয়া আলাইহিসসালাম শিশুকালেই এমন সব বৈশিষ্ট্য দেখাতে শুরু করলেন যা সাধারণ শিশুদের মাঝে দেখা যায় না। তার আচরণ ছিল সংযত, তার দৃষ্টি ছিল বিনয়ী, আর তার হৃদয় ছিল অবিশ্বাস্যরূপে আল্লাহ ভীরু। তিনি ছোটবেলাতেই আল্লাহর পক্ষ থেকে বিশেষ হিকমাত লাভ করেছিলেন। মানুষ চমকে দেখত একটি শিশু কিভাবে এত শান্ত, এত পবিত্র, এত সৎ হতে পারে। জাকারিয়া আলাইহিসসালাম তার সন্তানের প্রতিটি পদক্ষেপ নজর রাখতেন। তিনি তাকে ভুলতে দিতেন না যে এই জীবন দুনিয়ার খেলার জন্য নয়, এই জীবন আল্লাহর নির্দেশ মানার জন্য, সত্য প্রতিষ্ঠার জন্য, মানুষের উপকারের জন্য। তিনি সন্তানের হাত ধরে তাকে শেখাতেন, হে আমার সন্তান, সত্যের পথে থাকো, মানুষের উপকার করো, মানুষের প্রতি দয়া করো, পরচর্চা থেকে দূরে থাকো, আল্লাহর স্মরণে জীবন কাটাও। এসব কথা ইয়াহিয়া আলাইহিসসালাম গভীর মনোযোগ দিয়ে শুনতেন এবং নিজের জীবনে প্রয়োগ করতেন। তিনি বড় হতে লাগলেন, আর তার আলো, ইমানের আলো, পৃথিবীর চারদিকে ছড়িয়ে পড়তে লাগল। তিনি ছিলেন অত্যন্ত সরল জীবনযাপনের অনুসারী। তার পোশাক ছিল সাধারণ, তার খাবার ছিল সংযত। তিনি কখনো বিলাসিতা পছন্দ করতেন না। তিনি জানতেন একজন নবীর জীবন দুনিয়ার দিকে নয়, বরং আখেরাতের দিকে। তিনি নিজেই যেমন আল্লাহর ভয়ে কাঁদতেন, মানুষকেও আল্লাহর দিকে ফিরে আসতে আহ্বান করতেন। ইয়াহিয়া আলাইহিসসালামের অন্যতম বিশেষ গুণ ছিল তার সত্যবাদিতা। তিনি কখনো মিথ্যা বলতেন না, কখনো কারোর সামনে ভয় দেখে সত্য লুকাতেন না। তিনি অন্যায়ের সামনে অটল হয়ে দাঁড়াতেন, আর পাপের বিরুদ্ধে তিনি ছিলেন অত্যন্ত শক্ত। এই সত্যবাদিতাই তাকে মানুষদের মাঝে অত্যন্ত সম্মানিত করে তুলেছিল।
কিন্তু সম্মানের সাথে সাথে বাড়তে লাগল কিছু লোকের শত্রুতা। বিশেষ করে অত্যাচারী শাসকের চোখে তার সত্যবাদিতা ছিল ভয়াবহ। তারা চাইত ইয়াহিয়া আলাইসাল্লাম সত্য কথা বলা বন্ধ করুক, মানুষকে হেদায়েতের পথে ফেরানো বন্ধ করুক, তাদের অন্যায়কে বৈধতা দিক। কিন্তু ইয়াহিয়া আলাইসাল্লাম কখনও কারু সামনে মাথা নত করেননি। তিনি বলতেন, হে মানুষ, আল্লাহর বিধানই সত্য। অন্যায়কে সমর্থন করা মানে নিজেকে ধ্বংস করা। একদিন সেই অত্যাচারী শাসক এমন একটি কাজ করল যেটি আল্লাহর বিধান বিরোধী। তিনি এমন এক নারীকে বিবাহ করতে চাইলেন যাকে বিবাহ করা শরীয়তে সম্পূর্ণ হারাম। মানুষ নীরব ছিল, কিন্তু ইয়াহিয়া আলাইসাল্লাম নীরব থাকলেন না। তিনি স্পষ্টভাবে বললেন, এই বিবাহ জায়েজ নয়, তুমি আল্লাহর বিধান লঙ্ঘন করতে পারো না। এই সত্য কথা শাসকের মনকে জ্বালিয়ে দিল। তিনি বুঝলেন, যতদিন ইয়াহিয়া আলাইসাল্লাম মানুষকে সত্য শেখাবেন ততদিন তার পাপ কেউ বৈধ বলতে পারবে না। তিনি তার অপকর্ম লুকাতে চাইলেন ইয়াহিয়া আলাইসাল্লামকে চুপ করিয়ে দিয়ে। একটি ষড়যন্ত্র তৈরি হল। অত্যাচারী শাসক এবং তার পাশের লোকেরা সিদ্ধান্ত নিল ইয়াহিয়া আলাইসাল্লামকে পথ থেকে সরিয়ে দিতে হবে। কিন্তু আল্লাহ যাকে সম্মানিত করেছেন তাকে মানুষ চাইলে অপমান করতে পারে না। তার জীবন হয়তো শেষ করা যায়, কিন্তু তার আলো কখনো নেভে না। অবশেষে সেই মর্মান্তিক মুহূর্ত এল। ইয়াহিয়া আলাইহিসসালামকে শহীদ করা হল সত্যের পথে দাঁড়িয়ে, ন্যায়ের কথা বলে, আল্লাহর বিধান অক্ষুণ্ণ রেখে। তার শহীদ হওয়া ছিল পৃথিবীর কাছে বড় দুঃখের, কিন্তু আখেরাতের কাছে ছিল সবচেয়ে বড় মর্যাদা। তিনি শহীদ হলেন আল্লাহর পথে সত্য প্রতিষ্ঠার জন্য, আর শহীদদের জন্য আল্লাহ বলেছেন তারা মৃত নয়, বরং জীবিত।
তার আগমনে মানুষ বুঝতে পারল যে আল্লাহ যখন কাউকে পৃথিবীতে বিশেষ দায়িত্ব দিয়ে পাঠান, তখন তার প্রতিটি পদক্ষেপই হয় হেদায়েতের আলো। তিনি ছিলেন সেই আলো যিনি অন্ধকার সমাজকে আল্লাহর বিধানে ফিরিয়ে আনতে সক্ষম ছিলেন। কিন্তু এই আলো যে সবসময় অম্লান থাকবে তা নয়। ইতিহাসের পথে তাকে বড় এক পরীক্ষার মুখোমুখি হতে হয়। তার সত্যবাদিতা, তার ন্যায়পরায়ণতা, তার আপোষহীন ঈমান সবই ছিল অত্যাচারী শাসকদের চোখে কাঁটা। তারা চেয়েছিল ইয়াহিয়া আলাইহিসসালাম সত্যকে নরম করে দিক, তাদের অন্যায়কে বৈধতা দিয়ে দিক, সমাজের পাপাচারের বিরুদ্ধে কথা বলা বন্ধ করে দিক। কিন্তু তিনি কখনো কারো ভয় পাননি। তিনি বলতেন, আল্লাহর বিধানই সত্য এবং আমি কোনো অত্যাচারী শাসকের সামনে মাথা নত করব না। তার এই দৃঢ় অবস্থান তাকে শহীদ হওয়ার পথে নিয়ে গেল। আল্লাহ তাকে এমন এক মর্যাদা দিলেন যা কেবল নির্বাচিত বান্দারাই পান। ইয়াহিয়া আলাইহিসসালাম শহীদ হলেন সত্যের জন্য, ন্যায়ের জন্য, আল্লাহর আদেশ রক্ষার জন্য।
যখন এই দুঃসংবাদ জাকারিয়া আলাহিসাল্লাম শুনলেন, তার হৃদয় ভেঙে গেল। কিন্তু তিনি জানতেন ইয়াহিয়া আলাহিসাল্লাম তার দায়িত্ব পূরণ করেছেন, তার জীবন মিশন সম্পন্ন করেছেন। তিনি সত্যকে প্রতিষ্ঠা করেছেন, আল্লাহর পথে অটল ঠেকেছেন। এর থেকে বড় সফলতা আর কি হতে পারে একজন নবীর জন্য? জাকারিয়া আলাহিসাল্লাম নিজেও তখন আল্লাহর পথে অবিচল রইলেন। তিনি জানতেন তার দোয়ার ফল শুধু তার সন্তান নয়, বরং পুরো জাতির পথপ্রদর্শক। যে সন্তানকে তিনি কান্না করে চেয়েছেন, সেই সন্তান মানুষের হৃদয়ে আলোর শিখা জ্বালিয়ে গেছেন। তার প্রতিটি মুহূর্ত ছিল ইমানের সুর, নৈতিকতার বাতাস, দুনিয়ার অন্ধকারে আল্লাহর রহমতের প্রদীপ। প্রিয় দর্শক শ্রোতাগণ, আমরা একটি বাস্তবতা জানতে পারি যে আল্লাহর পথে ধৈর্য, দোয়া, তাওয়াক্কুল, সত্যবাদিতা এবং সততা কখনো বৃথা যায় না। জাকারিয়া আলাহিসাল্লাম দোয়া করেছেন, আল্লাহ তার দোয়া কবুল করেছেন। তিনি সন্তান চেয়েছেন, আল্লাহ তাকে এমন সন্তান দিয়েছেন যার আলো যুগ যুগান্তর ধরে মানুষের অন্তরে জ্বলে থাকবে। পরিশেষে আপনাদের উদ্দেশ্যে একটি কথা, যে দোয়া আপনি করেন তা হয়তো আজ পূরণ হচ্ছে না, আগামীকালও না, কিন্তু আল্লাহ কখনো দোয়া ফেলে দেন না। তিনি জানেন কবে দিতে হবে, কিভাবে দিতে হবে এবং কোন রূপে দিতে হবে। তাই হতাশ হবেন না, ধৈর্য ধরুন, সঠিক পথ ধরে থাকুন। আল্লাহ দেরি করেন, কিন্তু কখনো ভুল করেন না।
এরপর জাকারিয়া আলাইসাল্লামও আল্লাহর পথে কঠিন পরীক্ষার মুখোমুখি হলেন। অত্যাচারীরা তার বিরুদ্ধেও বিদ্বেষ সৃষ্টি করল। তিনি আল্লাহর পথে ডাকে মানুষকে, অথচ তার প্রাণেও তারা ঝাঁপিয়ে পড়ল। তাকে তাড়ানো হল, লুকিয়ে থাকতে হল। একসময় তিনি একটি গাছের কোটরে আশ্রয় নিলেন এবং সেখানে তাকেও শহীদ করা হল। পৃথিবী যেন একটু নীরব হয়ে গেল দুইজন পবিত্র নবীর শহীদ হওয়ার ব্যথায়। কিন্তু পৃথিবীর ইতিহাস বলে আল্লাহর নবীদের শহীদ করা যায়, কিন্তু তাদের আলো নিভানো যায় না। আজও ইয়াহিয়া আলাইসাল্লামের সত্য, তার নীতি, তার সাহস, তার আল্লাহভীতি মানুষকে অনুপ্রাণিত করে। তার জীবন শিক্ষা দেয় সত্যের পথে থাকতে হলে ত্যাগের জন্য প্রস্তুত থাকতে হয়। আর জাকারিয়া আলাইসাল্লামের দোয়া শিক্ষা দেয় যে দোয়া আল্লাহর কাছে করা হয় তা কখনো বৃথা যায় না। আল্লাহ দোয়া কবুল করেন সবচেয়ে সুন্দর সময়ে, সবচেয়ে সুন্দর রূপে। প্রিয় দর্শক শ্রোতাগণ, এই কাহিনী শেষ করে বলতে চাই, আপনি যে দোয়া করছেন, যে কষ্ট সহ্য করছেন, যে আশা লালন করছেন, সবই আল্লাহ দেখছেন। ধৈর্য রাখুন, ঈমান রাখুন, আল্লাহর পথে থাকুন। আল্লাহ কখনো তার বান্দাকে হতাশ করেন না। নিজের জীবনে সত্যের পাশে থাকুন, অন্যায়ের সামনে মাথা নত করবেন না, আর দোয়া কখনো ছাড়বেন না।
প্রিয় দর্শক, আজকের কাহিনী এ পর্যন্ত। আমাদের চ্যানেল লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকুন এবং বেল আইকন বাজিয়ে দিন নতুন কোনো ইসলামের কাহিনী পেতে। আল্লাহ হাফেজ।